চোরের আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন শ্রীপুর গ্রামের মাইনুল ইসলামের পরিবার। শ্রীপুর গ্রাম থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর গ্রামে চোরের আতঙ্কে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে মাইনুল ইসলাম নামে এক পরিবারের সদস্যরা। 24 জুন মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে 8টার দিকে মাইনুল ইসলামের নিজ বসতঘরে চুরির ঘটনা ঘটে। ঘটনার 2 দিন আগেই তার স্ত্রী ঈদের দাওয়াতে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। এই সুযোগে অজ্ঞাতনামা চোরেরা ঘরের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে। চোরেরা ঘরের আলমারির ড্রয়ারে রাখা একটি হাত ব্যাগ থেকে নগদ 50,000 টাকা, একটি গ্যাসের সিলিন্ডার, একটি গ্যাসের চুলা, একটি সেলাই মেশিন, ফ্রিজে সংরক্ষিত প্রায় 20 কেজি গরুর মাংস, 40 কেজি চাল সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এতে করে ক্ষয়ক্ষতির আনুমানিক পরিমাণ দাঁড়ায় প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। ভুক্তভোগী মাইনুল ইসলাম জানান, আমার ঘরে দুটি রুম রয়েছে। একটি রুমে আমার ভাইয়ের পরিবার থাকে আর অন্যটিতে আমি ও আমার পরিবার। আমার রুমে কেউ ছিল না, ঠিক আছে, কিন্তু পাশের রুমে মানুষ থাকার পরেও কিভাবে চুরির ঘটনা ঘটল তা আমার বোধগম্য নয়। তিনি আরও জানান, আমি একটি সেলুনে কাজ করি, কোনো মতে সংসার চালাই। এত বড় ক্ষতি আমার পক্ষে পূরণ করা সম্ভব নয়। আমি বিজয়নগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি এবং আমি চাই প্রকৃত অপরাধীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। গ্রামের বাসিন্দাদের দাবি, এলাকা জুড়ে ক্রমাগত চুরি বাড়ছে, যার ফলে সবার মধ্যেই চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা করছেন তারা।
তালাটা তো বেহাইলেছে না?
না, না শুনলে, এটা হুনলে আছে না, অনেক শব্দ করে। তেও তো শুনবার কথা। পিরিচ তে যে
এক রুমে
তো এটাও তো শুনবার কথা।
সেলাই মেশিনটা নিয়ে গেছে না?
হ্যাঁ, এনে সেলাই মেশিন আছে। সেলাই মেশিনের লগে দুই সেট জামা আছে, বানাইবার লাগে তো।
মানে কাস্টমারের কাপড় ছিল না?
না, আমার নিজেরই আছে।
আপনার নিজস্ব কাপড় ছিল? বডি আছে, মেশিন নাই?
না।
আর কি নিছে?
ফ্রিজের ভিতরে বিষ। হ্যাঁ। আর কবির ফুটলাটি রাইখা।
ফ্রিজের মাংসগুলো সব নিয়ে গেছে না?
মাংসটি নিছে আর টমেটো আর ইয়া আছে। এই কবি আর টমেটো আছে, এই যে দেন। আচ্ছা, সিরা সিরা দেখছে কোনটার মধ্যে নিয়া।
বুঝছি, মানে মাংসটি নিয়ে গেছে, তাই তো?
মাংসটি নিয়ে গেছে না। তারপরে ওই ইটা লুটপাট করছে, এনে মধ্যে মানে বিচারতে কোনো আছে টাছে। তারপরে এখানের তলে আমার আলমারির চাবি আছিল।
আচ্ছা, আচ্ছা।
এবার আলমারির চাবি খুললা সেরা ডয়ার থেকে 50,000 টাকা নিছে।
এই ডয়ার থেকে টাকা নিছে না?
এই ডয়ার থেকে নিছে। এই ব্যাগটা আছে না?
এই ব্যাগটাতে ছিল না? আচ্ছা, এটা ধরার দরকার নাই, এটা খোলা থাক, স্যার আসুক, আসলে দেখবেন, হ্যাঁ? আপনারা ঘুম থেকে উঠে তাদেরকে পাইছেন আশেপাশে?
না, আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে গেছিলাম বেড়াইতাম। আর আমার হাজবেন্ডের দোকানও ছিল।
চাল আছিল না?
এটা চাল আছে, চাল ডাইলে লেগেছে গা। এখানে আমি জানি একটা ডিব্বার মধ্যে জানি আল্লাহ চাল আছে।
এটা কি, এটা গ্যাসের চুলা নাকি?
হ্যাঁ, গ্যাসের চুলা আছে, হেন গ্যাসের চুলা নিছে গা, আর ওই হেন বোতল আছে, হেন থেকে টাইনা
মানে গ্যাসের চুলা, বোতল সবগুলো নিয়ে গেছে না? আবার বানারটা ফেলে দিয়ে গেছে।
ভাঙ্গিয়া গেছে গা দেখি এটা ফালাইতে গেছে।
ভাঙ্গে গেছে না, এটা মানে হুইলে গেছে গা।
ওই হেন বোতলটা আছে, কত সিফাতটা বাই করছে দেন, বোতলের উপরে দিয়ে আছে।
কিভাবে এই ঘটনা ঘটছে?
ঘটনাটা হয়েছে আপনার রাত 8টার থেকে 8:30টার ভিতরে। আমি 7:30টার সময় একবার আইয়া গেছি, দেখছি ঠিক আছে, সব ঠিক আছে। পরে 8:30টার দিক দিয়ে ঘটনাটা হয়েছে। পরে 9টা, 9:30টার দিক দিয়া আমার খবর কইছে আমার ছোট ভাই যে আপনার ঘরের দরজা খোলা, আপনি গেছেন নি? আমি কইছি, "না, আমি তো অনেকক্ষণ আগে গেছিলাম, দরজা খোলা থাকবো কেমনে?" পরে আইলাম, ঘরে ঢুকলাম। ঘরে ঢুকার পরে দেখলাম আমার ঘরের আলমারি টালমারি খোলা, গ্যাস সিলিন্ডার নিছে, গ্যাস নিছে, কিছু টাকা আছে, 50,000 টাকা মতো টাকা নিছে, সেলাই মেশিন নিছে, ফ্রিজের ভিতরে ডিপ ফ্রিজের মধ্যে আছেন 15-20 কেজি মাংস মতো মাংস নিছে, তারপরে সেলাই মেশিন একটা নিছে, চাইল নিছে মনে হয় মন 2 মন, 1.5 মনের মতো, এরকম সামান টামান নিছে। ঘরের তালা ভাঙ্গা ঢুকছে ভিতরে। তখন আমার ঘরের সাথেই ঘর আছে, পাশাপাশি ঘর, লোক ছিল।
পাশাপাশি ঘরের
মানে হেরা কি বই ফাইয়ে কইতেছে না, না কিতা, হেরা তো শিয়ারই করতেছে না। মানে আমি এটা বুঝতাম পারতেছি। হেরা বলছে একটা লোক দেখছেন দাঁড়ানো। লোকটা ই কেডা চিনে না না চিনে এটা আমি বলতে পারি না। হেরা এই বইয়ে কইতেছে না না কইতেছে এটা আমি সঠিক বলতে পারি না।
একই ঘরের দুইটি রুম।
হ্যাঁ, একই ঘরের দুইটা রুম।
চুরি হয় আর এক রকম
এক রুমও চুরি হয় আর এক রুমও মানুষ ছিল, মানে এরা বলতে পারে না, এটা কারণটা কি? তালা ভাঙছে, তালা ভাঙিয়া হামাইছে, ফ্রিজ লইছে, ফ্রিজ বাইর করছে, গ্যাস সিলিন্ডার বাইর করছে, ফ্রিজ থেকে মাছ, মাংস অনেক কিছু নিয়ে গেছে।
এতগুলো যে কাজ করছে, অবশ্যই তো শব্দ তো হইছে।
অবশ্যই শব্দ হইছে।
সে শব্দকে তারা খেয়াল করে না।
খেয়াল করে না, না করে, মানে হেরা এই বইয়ে কইতেছে না, না কিতা, এটা আমি বুঝতাম পারতেছি না। আমরা চাই যে সঠিক একটা তদন্ত হোক, চোর ধরুক, চোরের বিচার হোক, যে হোক। আজকে চুরি করছে আমার ঘরের মিজান কালা, আমার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, হেরা মেরে লাগ, মানে হেরা না শুনলে এটা কেমনে হইব?
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া news24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।